সকাল সাতটায় প্রাইভেট এর সময় পায় সকাল আটটায় কোচিং এর সময় পায় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্কুলে যাওয়ার সময় পায় বিকাল থেকে আবার রাত্রি পর্যন্ত অনলাইন কোচিং করার সময় পায় আর পাঁচ মিনিট কোরআনে শিক্ষা অর্জন করার সময় পায় না কে আমাদের মাঠে আপনার সন্তান আপনাকে না নিয়ে জাহান যাবে না সতর্ক হতে হবে সাবধান হতে হবে কে আমাদের মাঠে সবাই যখন উলঙ্গ অবস্থায় নাসি নাসি করবে দিক বিদিক ছুটাছুটি করতেছে দৌড়া দৌড়ি করতেছে সবার উলঙ্গ সূর্য মাথার নিকটবর্তী নিজের শরীরে রক্ত পুজ ঘামের মধ্যে নিজে হাবুডুবু খাচ্ছে এই কঠিন বিশ্বকামাই পরিস্থিতিতে আদরের বা সন্তানকে চিনতে পারে না আদরের সন্তান তার মাকে চিনতে পারে না সবাই নফসি নফসি করতেছে সবাই নিজেকে নিজে নিজে ভাবতেছে চিন্তা করতেছে তখন এই কি আমাদের মাঠের বিভিষিকামাই পরিস্থিতি যে মানুষগুলো আছে তারা দেখবে ওই উঁচু দ্বার প্রান্তের উঁচু একজন নারী এবং একজন পুরুষ

জায়গায় সূর্য কিন্তু তাদের মাথায় নূরের মুকুট জল জল করতেছে গোটা এলাকা আলোয় আলোকিত হয়েছে ওরা কারা ওদেরকে কোনো এমন সম্মান দেওয়া হলো ওদেরকে কোনো এমন মর্যাদা দেওয়া হলো তখন ফেরেস্তা মন্ডলীরা বলবে ওরা হলো একজন হাফেজে কোরআনের পিতা ও মাতা মাঠে একটা ছেলে হবে। করো করবে বাড়বে বাড়তে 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 জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে তখন সে বলবে আল্লাহ আমার যে বাবা মা আজকে আমাকে এ পর্যন্ত পৌঁছে দিয়েছে আল্লাহ আমি আমার ওই বাবা মাকে না নিয়ে একা একা জান্নাতে যাবো না আল্লাহ হয় আবার সন্তান আছে যারা বাবা মাকে কে বলবে আল্লাহ আমি আমার বাবা মাকে না নিয়ে জাহান নামে যাবো না কেন আমার বাবা সিগারেট ধরিয়ে দিত আমি সিগারেট খেতাম আমি সিগারেট ধরিয়ে দিতাম আমার বাবা সিগারেট খেত আমি আমার বাবাকে না নিয়ে একা একা আজকে জাহান নামে যাব না আমার বাবার দাঁড়িয়ে আমি কেড়ে দিতাম আর আমার বাবা আমার দাড়ি কেড়ে দিত নবীর সুন্নত করতে যে বাবা আমাকে শিখিয়েছে ওই বাবাকে না নিয়ে আমি আজকে একা একা জাহান নামে যাব না আল্লাহ আমার ফুফুর জমি আমার বাবা চুরি করেছিল আমি ওটা চাইনি আমি ওটা জানতামও না আব্বু আমার ফুফুর জমি ফাঁকি দিয়ে আমার জন্য রেখে গিয়েছে ওটা আমি চাইনি ওটা আমি জানতামও না আমার বাবাকে জাহান নামে দেওয়া হোক আমি জাহান নামে যেতে চাই না কথা বুঝান না মনে হয় দুই শ্রেণীর সন্তানের কথা বললাম এক শ্রেণীর সন্তান বাবা মাকে জান্নাতের সুপারিশ করবে আর এক শ্রেণীর সন্তান বাবা মাকে জাহান নামের সুপারিশ করবে সিদ্ধান্ত আপনার চিন্তা আপনার গবেষণা আপনার বিবেচনা আপনার কেন আল্লাহ ব্রেন দিয়েছে আল্লাহ জ্ঞান দিয়েছে আল্লাহ আইলিম দিয়েছে আপনি আপনার আইলিম দিয়ে আপনি কোন পথের প্রতি পরিচালিত হবেন আর সন্তানকে কোন পথের পথিক বানাবেন এই সিদ্ধান্ত আপনার এ ফাইসলা আপনার আমি আপনার কাছে সিদ্ধান্ত দিয়ে গেলাম কেন আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে তাই